টেলিগ্রাম চ্যানেল তৈরি করে আপনারা চাইলে এখন থেকে ইনকাম করতে পারবেন। আমরা সাধারণত ইউটিউব, ফেসবুকে দেখেছি যে এখান থেকে ইনকাম করা যায়, কিন্তু এখন থেকে আপনারা কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে সম্ভব? হ্যাঁ, সেটাও সম্ভব যে telegram channel A to Z কিভাবে খুলবেন, কিভাবে ওখান থেকে ইনকাম করবেন, কিভাবে ইনকামটা আসে, কিভাবে ব্যাংক থেকে আবার টাকাটা তুলবেন ইত্যাদি সবকিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা থাকবে এবং সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনাকে দেখতে হবে। দেখলে কিন্তু আপনি বলতে পারবেন বা বুঝতে পারবেন যে কিভাবে আপনিও ইনকাম করবেন টেলিগ্রাম চ্যানেল থেকে। চলুন আমরা ভিডিওটি শুরু করছি। টেলিগ্রাম চ্যানেলটি তৈরি করার জন্য জাস্ট আমরা এখান থেকে আমাদের যে টেলিগ্রাম অ্যাপটা রয়েছে সেটাতে যাব। এখন টেলিগ্রাম অ্যাপ আপনারা যদি আপনার ফোনে যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে টেলিগ্রাম লিখে সার্চ করলে কিন্তু আপনি প্লে স্টোর থেকে এটাকে নামায় নিতে পারবেন। জাস্ট আমরা আর অতটুকু দেখাচ্ছি না, আমরা এখান থেকে টেলিগ্রামে ঢুকলাম। টেলিগ্রামে আসার পরে জাস্ট আপনার মোবাইল নাম্বার দিয়ে জাস্ট আপনারা সাইন আপ করে দিবেন, একদম সহজ, easy. First time mobile number দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার ফোনে একটা কোড আসবে, কোডটা লিখে দিলে জাস্ট আপনার টেলিগ্রামটা ওপেন হয়ে যাবে। এরপরে যেহেতু আমাদের এটা ওপেন করা আছে, তার মানে আমরা এখন চ্যানেলটা কিভাবে খুলবো সেটা দেখাচ্ছি। তার জন্য আমরা এই যে এখানে একটা পেন আইকন পাবেন আপনারা, এই যে এই পেন আইকনটার মধ্যে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো আমরা ক্লিক করছি। ক্লিক করার পরে জাস্ট আমরা এখান থেকে not now বা কন্টিনিউ দিতে পারি। তো আমরা এখান থেকে নট নাওটা সিলেক্ট করে দিব। এরপর দেখুন এখানে নিউ চ্যানেল নামে একটা অপশন রয়েছে, আমরা জাস্ট নিউ চ্যানেলে ক্লিক করব। নিউ চ্যানেলে ক্লিক করার পরে দেখুন এখানে চ্যানেল নেম দিতে বলছে তারা। এখানে জাস্ট আপনার চ্যানেলের নামটা আপনারা এখান থেকে দিয়ে দিবে। তো আমরা একটা চ্যানেলের নাম এখান থেকে দিয়ে দিচ্ছি, রকি ব্লগ লিখে আমরা এখানে একটা চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি। এখন ডেসক্রিপশন, আপনি আপনার ডেসক্রিপশন সুন্দর করে সাজিয়ে একটা ডেসক্রিপশন দিবেন। তো যেহেতু আমাদের এখানে আমরা দেখাচ্ছি তার জন্য আমরা আহামরি তেমন কিছু এখানে লিখে ভিডিওটা বড় করব না। আমরা এখানে একটা ডেসক্রিপশন লিখে দিচ্ছি। আমি এখানে রকি ব্লগ একই জিনিসটাই লিখে দিলাম। এরপরে হচ্ছে আমরা এখান থেকে টিক মার্ক নামে একটা উপরে একটা অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন টিক মার্ক, অথবা চাইলে আপনারা এখান থেকে প্রোফাইল পিকচারও অ্যাড করতে পারেন। তো আমি এখানে একটা প্রোফাইল পিকচার অ্যাড করে দিচ্ছি। প্রোফাইল পিকচারে ক্লিক করে এখান থেকে একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে দিলাম। ধরুন আমি এই প্রোফাইল পিকচারটা দিব, তো এটার মধ্যে আমি সিলেক্ট করে এখান থেকে টিক মার্কে ক্লিক করব। এখন দেখুন কেকের একটা প্রোফাইল পিকচার আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট আমরা এখানে উপরে দেখুন টিক মার্ক নামে একটা অপশন রয়েছে। জাস্ট আমরা উপরে যে আপনারা এখানে খেয়াল করলে দেখবেন এখানে টিক মার্ক নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখন চ্যানেলটাকে আপনি পাবলিক চ্যানেল রাখবেন নাকি প্রাইভেট চ্যানেল রাখবেন? প্রাইভেট মানে হচ্ছে আপনি এখানে আপনার ভিডিওগুলো বা আপনার পোস্টগুলো আপনি নিজে ছাড়া অন্য কেউ দেখবে না। আর পাবলিক করে রাখলে হচ্ছে পাবলিক সহকারে মানে অন্যান্যরা সহ সবাই আপনার ভিডিও বা আপনার পেজে সবকিছু দেখবে। তো যেহেতু এটা পাবলিক চ্যানেল হবে তার মানে আমি পাবলিকটাই সিলেক্ট করে রাখবো। এরপরে জাস্ট আমরা এখানে তো আমি এখানে একটা দিয়ে দিচ্ছি।
আমি এখানে রকি ব্লগ দিয়েই মানে লিঙ্কটা দিলাম। এখন লিঙ্কটা কিন্তু তারা নিচ্ছে, হ্যাঁ, রকি ব্লগ is available. যদি না নেয় তাহলে আপনারা কিছু ডিজিট দিয়ে দিবেন। তারপরে আমরা এখান থেকে টিক মার্কে ক্লিক করব। এরপর বলছে এখানে কিছু মানে আপনার কোনো কিছু পার্সন এখানে অ্যাড করার জন্য, তো আমরা এখান থেকে সিলেক্ট করে নিব কয়েকজনকে। আমরা এখানে দুই তিনজনকে সিলেক্ট করে নিলাম। তারপরে এখান থেকে টিক মার্ক ক্লিক করলাম। এখন এখানে আমার ওই দুই তিনজন সহ মোট এখানে সাবস্ক্রাইবের সংখ্যা 3, যেহেতু আরো কয়েকজনকে আমরা এখানে অ্যাড করাইছিলাম। তো এখানে মূলত আপনি চাইলে আপনি এখানে মানে ভিডিও টিডিও ছাড়বেন, তারপর হচ্ছে পোস্ট করবেন, সেগুলোর ভিউর উপরে আপনাকে কিন্তু টাকা দিবে। তো আমরা যদি একটু এখান থেকে এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আমরা এখান থেকে চ্যানেলের যেই চ্যানেল সেটিংস নামে যে অপশনটা রয়েছে এখানে দেখুন, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনি এখান থেকে অনেক কিছু দেখতে পারবেন। তার মধ্যে থেকে আমরা একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসলে আপনার এখান থেকে এই যে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি। ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে আপনি কত টাকা আর্নিং করেছেন, কত টাকা আপনার আছে, হ্যাঁ, সবকিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। যদি আপনার এটা যদি মনিটাইজেশনের জন্য অ্যাভেলেবল হয়ে যায় তখন কিন্তু আপনি এখান থেকে এই সবকিছু কিন্তু দেখতে পারবেন আপনি কত টাকা আর্ন করেছেন। তো হচ্ছে মানে আপনার এখানে যখন 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে আপনার চ্যানেলে, তখন কিন্তু আপনাকে মনিটাইজ দেওয়া হবে। তখন আপনি এখান থেকে চাইলে কিন্তু ইনকামও করতে পারবেন।